আমাদের কাছে এই মোবাইলটা আছে, মোবাইলটা মডেল হচ্ছে redmi 10c, তাই না? এই মোবাইলটা আমরা সমস্যা ফাইন্ড আউট করেছি, এটার ইএমএমসি থেকে প্রবলেম। ওকে, তো আমরা এটা ইজিজেটেক প্লাসের মাধ্যমে রিপেয়ার করব। তো এখন রিপেয়ার করা, যেহেতু এটা redmi 10c, 10c তো আপনার মোবাইল, তো এটা ফ্ল্যাশ ফাইল তো আমাদের আগে নামাতে হবে, প্রোগ্রামিং করার জন্য ফ্ল্যাশ ফাইল লাগবে না? আচ্ছা, আমরা এটাকে ফ্ল্যাশ করেছিলাম প্রথমে, ফ্ল্যাশ করার পরে ফ্ল্যাশ ইরোর নিচ্ছে, ইরোর দেখাচ্ছে, অর্থাৎ ফ্ল্যাশ নিচ্ছে না। তো আমাকে আবার এটাকে জেটেক দিয়ে করতে হবে। তো আমরা ফাইলটাকে ডিলিট করে দিয়েছি, আমরা নতুন করে একটা ফাইল নামাবো, আর এটা নামাবে সে, আর না পারলে কি হবে? পানিশমেন্ট। আচ্ছা, টাচ দিয়ে করেন, করেন, ফাইলটা নামান। কোথায় যাবেন ফাইলটা নামানোর জন্য? কোথায় যাবেন? এমআই গেলাম, unable to network, try again then, network সমস্যা করছে। আচ্ছা, আসছে। কোথায় যাবেন? কেউ কেউ বলতে পারবেন না, কেউ বললে, যে বলবে তারে কিন্তু পানিশমেন্ট হবে। হ্যাঁ, এবার আমি কি করব?
মডেল লিখবো।
লেখেন মডেল কি লিখবেন? এটা মডেল কত?
10C না?
redmi 10c, তাই না? আমি লিখবো আশিক স্যার, এদিক থেকে নিলে আমাদের ল্যাপটপ সহ নিতে পারবেন, তাহলে আমাদেরও দেখতে পাবেন। হ্যাঁ, ল্যাপটপে দেখা যায় না এবার? হ্যাঁ, এবার দেখেন কোথায় যাবেন, কোথায় লিখছেন, আবার দেখেন কোথায় কি লিখছিলেন প্রথমে।
Redmi 10C।
আমরা কোথায় গেলাম? আমরা এখানে আবার দেখি রেডমি বা এমআই মোবাইলগুলোর যে ফ্ল্যাশ ফাইল, এগুলো নামাবো থেকে এমআই ফ্রেম যে সাইটটা আছে এই সাইটটা থেকে নামাতে পারি, তাই তো?
জি স্যার।
এটাতে প্রথম যে পেজটা আসবে এই পেজে ঢুকে এরপর আমরা কি করব, মডেল লিখব। কি লিখছিলেন?
Redmi 10C।
Redmi 10C, তাই তো? লেখেন, হ্যাঁ দেন। এবার প্রোডাক্ট কোড কি, যাই হোক redmi 10c। এখানে এসে কি নামাবেন, কোথায় ফ্ল্যাশ ফাইল কোথায়, এখানে কি কি আছে এখানে বুঝতে হবে। কি আছে? চায়না। কি আছে? দাঁড়ান আসতে, সাইডে টিপ দেন। হ্যাঁ, গ্লোবাল, ইন্ডিয়া, এরপরে আর অনেক ইয়ে আছে, এই কান্ট্রি আছে, তাই না? আমরা গ্লোবালটা নামাবো, তাই না?
জি স্যার।
হ্যাঁ যান, এখন কোনটা নামাবেন, কোনটা নামাবেন, লাস্ট কোনটা নামা আসছে,
লাস্ট আছে স্যার এটা
কত সালে আসছে?
25 3।
2025-3-17 লাস্ট ফাইল আসছে এটা, তাই না?
জি স্যার।
কোনটা নামাবেন?
লাস্টেরটা স্যার।
লাস্টেরটাই নামাবেন। তার মানে লাস্টেরটা নামালে